যেগুলি আপনারা হয়তো এক বছর পরে শুনেন বিধায় মনে রাখতেও পারেন না, আবার অনেক অনেক জরুরি মাসআলাও জানেন না বিধায় কোরবানি হয়তো করি, কিন্তু আমার নিজের না জানার কারণে আমার কোরবানিটা সহিহ হয় না। এজন্য আমরা এই কোরবানির 2-3 জুমা আগে সব সময় কোরবানির জরুরি মাসআলাগুলি আমরা আলোচনা করে থাকি। আজকেও কোরবানির জরুরি কিছু মাসআলা আমরা শুনবো, যে মাসআলাগুলি আমাদের খুবই প্রয়োজন। গত জুমায় 5 থেকে 6টা মাসআলা বলছিলাম, সময়ের কারণে আজকেও নির্দিষ্ট সময় পর্যন্ত যে কয়টি প্রশ্নের জবাব দিতে পারবো সেগুলি ইনশাআল্লাহ শুনবো। বাকি ইনশাআল্লাহ প্রশ্ন যদি থাকে সেগুলি আগামী আরো একটি জুমা আছে, ইনশাআল্লাহ ওই জুমায় আমরা প্রশ্নগুলি আবার আলোচনা করব। গত জুমায় একটি প্রশ্ন জবাব দিয়েছিলাম, প্রশ্নটি অনেক ব্যাখ্যা সাপেক্ষ ছিল, কিন্তু সময়ের কারণে এক কথায় আমি জবাব দিয়েছি বিধায় বুঝতে একটু কষ্ট হয়েছে। সেটি হলো, একটি প্রশ্ন ছিল এক কথায় যে পশু কি পরিমাণ অসুস্থ থাকলে কোরবানি হবে। এর জবাবে আমি বলছিলাম কি, যদি কোনো পশু জবাইয়ের জায়গায় হেঁটে যেতে পারে, এতটুকু পরিমাণ সুস্থ যদি থাকে, তাইলে ওই পশু দিয়ে কোরবানি হয়। এটি এক কথা। এখন এইটা কখন? এটা হলো এই পশুটার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের যদি কোনো সমস্যা না থাকে, সব কিছু ঠিক আছে, শুধু দেখা যায় বয়সের কারণে অথবা শারীরিক দুর্বলতার কারণে এই পশুটি একেবারে স্বাস্থ্যসম্মত নয়, দুর্বল হয়ে গেছে। এই পশুটাও যদি কোরবানির জায়গা পর্যন্ত হেঁটে যাইতে পারে এবং দুর্বল পশু দিয়েও কোরবানি হবে, এটি হলো শেষ প্রান্তের একটা মাসালা। কিন্তু সমস্যাগুলি দেখা যায় অনেক পশুর পায়ে সমস্যা আছে, শিঙে সমস্যা আছে, এটি আর একটা মাসালা, ওই কথার ভিতরে এটা আমি বলি নাই। এজন্য এটি পরিষ্কার, সব অঙ্গ প্রত্যঙ্গ যদি ঠিক থাকে, শুধুমাত্র যদি দুর্বলতার দিকটা বিবেচনা করা হয়, তাহলে সেক্ষেত্রে বলা হয়েছে যে কোরবানির জায়গা পর্যন্ত হেঁটে যাইতে পারলে ওই পশুটা দিয়ে কোরবানি হবে। একটা পশু দেখা যায় অসুস্থ জায়গায় শুয়ে আছে, আপনি শোয়া অবস্থায় বললেন হুজুর শরীর চালায়া দেন, এটা দ্বারা কোরবানি হবে না। তাহলে 2 নম্বর মাসালা হলো পা কতটুকু ভাঙা থাকলে কোরবানি হবে। অনেক সময় দেখা যায় কোরবানির গরু কিনে আনছেন বা আনতেছেন, ট্রাক থেকে নামাইতেছে, বাজারে ট্রাক থেকে নামিয়েছে, গরুটার কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে গরুটার পা ভেঙে গেছে। আপনি নিজে বাড়িতে আনছেন, পা ভেঙে গেছে, অথবা যারা ব্যবসায়ী তারা দূর থেকে পশুটাকে এনে বাজারে নামানোর সময় তার পাটা ভেঙে গেছে, কিন্তু অন্য সব কিছু তার ভালো আছে, গোস্ত আছে, স্বাস্থ্য আছে, রং আছে, শিং আছে, সব কিছু ভালো, কিন্তু পাটা ভেঙে গেছে। এখন এই পশুটা কি পরিমাণে পাটা আক্রান্ত হলে ওই পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না, এটা হলো জানার বিষয়। মাসালা হলো এই পশুটা যদি 3 পায়ে ভর করে চলে, চতুর্থ পায়ে মাটিতে লাগায় না, চার পায়ের তিন পায়ে সে ভর করে হাঁটতেছে, কিন্তু চতুর্থ পাটা মাটিতে লাগে না। এক। দুই নাম্বার, মাটিতে লাগে তাও সামান্য পরিমাণ সে ভর দিতে পারে না, শুধুমাত্র তিন পায়ের উপর হাঁটতেছে, চতুর্থ পাটা দিয়ে সামান্য পরিমাণ ভরও দিতে পারে না, আবার কোনো সময় মাটিতেও লাগাতে পারে না। এমন অবস্থাটা যদি হয় তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে না। যদি এই পশুটা চতুর্থ পা দিয়ে ভর দিতে পারে, সামান্য পরিমাণ ভর দিয়ে দিয়ে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতে পারে, তাহলে ওই পশুটা দিয়ে কোরবানি হবে। এক। দুই নম্বর মাসালা হলো, শিং ভাঙা থাকলে কতটুকু পরিমাণ ভাঙলে কোরবানি হবে? যদি জন্মগতভাবে শিং না থাকে তা দিয়ে কোরবানি হবে। শিংটা যদি অর্ধেকটা ভেঙে যায় তা দিয়ে কোরবানি হবে। কিন্তু শিংটা যদি কোনো ক্রমে গোড়ার থেকে উঠে যায়, একেবারে গোড়ার থেকে ভেঙে যায়, ওই পশু দিয়ে কোরবানি হবে না। গত বছর আমার মসজিদের কাছে এক লোক একটা ছাগল কিনছে, রাত্রিবেলা স্ট্যান্ড ফ্যান দিছে ছাগলটা যাতে গরম না লাগে। তো ছাগলের যা খাসলাত, নড়াচড়া করতে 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 ফ্যানের ভিতরে শিং ঢুকায় দিছে, শিংটা রাত্রে ভেঙে গেছে। সকালবেলা আমাকে জিজ্ঞেস করছে, হুজুর ফ্যানের ভিতরে শিং ঢুকায় আমার ছাগলের শিং গোড়ার থেকে উঠে গেছে। এমন একটা অবস্থা আমাদের হতে পারে কি পারে না? হতে পারে, এই জন্যই কথাগুলি বলা, গভীর মনোযোগ। তাহলে কথা হলো, শিং যদি জন্মগত না থাকে ওই পশু দিয়ে কোরবানি হবে। অর্ধেকটা যদি ভাঙা থাকে তাও সমস্যা নাই, হবে। কিন্তু যদি গোড়ার থেকে উঠে যায় একটা শিং, তাহলে ওই পশু দিয়ে কোরবানি হবে না। লেজ কাটা, কান কাটা, এগুলির জন্য সহজ কথা হলো, যদি একেবারে কান কাটা থাকে অথবা জন্মগতভাবে একেবারে কান নাই, লেজ নাই, অথবা লেজের এক তৃতীয় অংশের বেশি পর্যন্ত কাটা, কানেরও এক তৃতীয় অংশের বেশি কাটা, তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে না। কিন্তু এমন যদি হয় যে আকৃতি ছোট, কানের আকৃতি লেজের ছোট, সেক্ষেত্রে সে পশু দিয়ে কোরবানি হবে। কিন্তু এক তৃতীয় অংশের বেশি কান অথবা লেজ যদি কাটা থাকে, এ পশু দিয়ে কোরবানি হবে না। তিন নাম্বার, কেনার পরে যদি অসুস্থতা দেখা দেয় তাহলে কি করব? অনেক সময় বাড়িতে আনার পরে দেখা যায় অসুস্থতা। বাড়িতে আনার পরে যদি এমন অসুস্থতা দেখা যায় যেই অসুস্থতার কারণে পশু দিয়ে কোরবানি হবে না, আনার পরে দেখছেন শিং একটা গোড়ার থেকে একেবারেই উঠে গেছে, এটা আগে খেয়াল করেন নাই, তাহলে ওই পশু দিয়ে কোরবানি হবে না। যদি গরিব হয় ওই পশুটাই কোরবানি করে দিবে, আর যদি মালদার হয়, ধনী মানুষ হয়, তাহলে আর একটা কিনে এরপরে কোরবানি করবে।